এখন সকাল সাড়ে দশটা কি পৌনে এগারোটার মতো বাজে। ছাদে এসে দেখি অ্যারিকা পামগুলো পড়ে গেছে, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। দেখতে পাচ্ছ আকাশটাও মেঘলা নেই, পরিষ্কার আকাশ, নীল আকাশ, সাদা আকাশ দেখা যাচ্ছে। আর এপাশের এই গাছটাও পড়ে আছে। একটু হাওয়া দিলেই এই অ্যারিকা পাম গাছগুলো পড়ে যাই যায়, মানে পাতাগুলো এতটা ঝাঁকড়া আর ছোটো, মানে বালতির নিচটা সরু, সেই জন্যই হয়তো পড়ে যায়। আচ্ছা, এই সমস্ত কথা বাদ দিই, মেন সাবজেক্টে আসি। আমি এখন এসছি ছাদে এই উনুনটা ভাঙার জন্য। দেখো, দেখে যেন মনে হচ্ছে পঞ্চাশ বছরের পুরানো উনান। উনানটা ভাঙবো বলে গোবর মাটি দিয়ে আর নেতা দেওয়া হয়নি অনেক দিন।
প্রায় দিনই ভাবতাম আজকের দিনটা রান্না করে নিই, তারপর ভেঙে ফেলবো, তারপর আর ভাঙা হতো না, মনে হতো আর দুটো কাঠ পুড়িয়ে নিই তারপর ভাঙবো। তো প্রথমেই মনে হলো যেন উনুনের মুন্ডুটা কেটে নিয়ে আমি চলে গেছি।
এই উনুনটা যখন আমি বানিয়েছিলাম তার ভিডিও কিন্তু আমি করিনি। ফার্স্ট টাইম এর উপরে ওই সিঙ্কের উপরে উনান বানাচ্ছি, কেমন হবে আমি নিজেই জানতাম না। তারপর বানানোর পর যখন রান্নাবান্না করতাম খুব সুন্দর জ্বলতো। অনেকেই বলেছে পিয়ালি কী করে এই সিঙ্কের উপরে উনানটা বানালে একটু দেখাবে। তখন আর কি করে দেখাবো ভাই, তখন তো বানানো হয়ে গেছে। তো এখন উনুনটা আর একবার বানাবো ভালো করে, সেজন্য ভাবলাম তোমাদেরকে এ টু জেড সব শেয়ার করব। উনুনের মাটি এত শক্ত, দা দিয়ে মনে হচ্ছে যেন কাঠ কাটলেও এর থেকে তাড়াতাড়ি কাটা হয়ে যেত, কিন্তু উনানটা আর ভাঙতে পারছি না। যাই হোক, এই সিঙ্কের গায়ে যে সমস্ত ধুলো মাটি লেগে আছে নারকোলের ছোবড়া দিয়ে ভালো করে ঘষে ঘষে মানে তুলে দিচ্ছি, সেটা নতুন মাটি যাতে সিঙ্কের গায়ে খুব সুন্দরভাবে ধরে সেই জন্যই এই পুরানো ধুলো মাটিগুলো তুলে ফেলতে হবে। পাতি দিয়ে দিয়ে সিঙ্কের কানায় যত মাটি ফাটি আটকে ছিল খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। চাইলে তোমরা ঝকঝকে তকতকে করে মেজেও ফেলতে পারো। তো আমি আর ওইভাবে মাজিনি, আমি ওই নারকেলের ছোবড়া দিয়ে ঘষে নিয়েছি।
দুই দিকে দুটো টব দিয়ে তার উপরে তক্তা দিয়ে উনুনটা বসানো ছিল ইটের উপরে। তো এখন আর ওইভাবে বসাবো না, অন্যরকম করে বসাবো। আর এটা কি বলো তো, গোল গোল ঘোরাচ্ছিলাম, ওটা হলো এই মাচা দেওয়ার সময় চার কোনায় তো চারটে খুঁটি লাগে, তিন কোনায় খুঁটি পাতার জায়গা আছে, আর এক কোনায় খুঁটিটা কোথায় পুঁতবো সে জায়গা নেই, ফাঁকা ছাদের মাঝখানে। সেজন্য এই মিস্ত্রিরা কাজ করার পর যে বালি সিমেন্ট বেঁচেছিল তাই দিয়ে ওইটা বানিয়েছিলাম, খুব সুন্দর কাজে দিয়েছে। যাই হোক, এই টবের উপরে, মাটির টবের মধ্যে এক টব মাটি ভর্তি করে নিয়েছি, তার উপরে সিঙ্কটা বসিয়ে দিলাম। আর সিঙ্কের মাঝখানে যে ফাঁকা জায়গাটা ছিল সেখানে আগে মাটি ভর্তি করে নিচ্ছি। বৃষ্টিতে মাটিটা খুব ভালো করে ভিজেছে বলে তো খুব সুন্দর নরম হয়ে আছে। প্রথম দিকের মাটিগুলো তো মাখতে হয়নি, সব মাটি সুন্দর নরম আর মানে পুরো মাখা মাটি যেরকম থাকে সেরকম ছিল। কিন্তু যত বস্তার ভিতরের দিকে যাচ্ছি মাটিগুলো একটু শক্ত শক্ত দলা দলা হয়েছিল, যে খুব শক্ত তা না, তবে দলা দলা হয়েছিল।
উড়ে যাবে এখন
ইট দিয়ে ওই মেরে মেরে সেটাকে নরম করছিলাম, হাত দিয়ে অত চটকে চটকে মাটি নরম করা আর আমার কাজ না। তো এইভাবে এইভাবেই নরম করছিলাম, করে সিঙ্কের মধ্যে ভর্তি করছিলাম। খানিকটা ভর্তি করার পর ইট দিয়ে পিটিয়ে পিটিয়ে সেটাকে ভালো করে শক্তপোক্ত করে নিচ্ছিলাম। হ্যাঁ, এরকমভাবে যদি উনুন বানানো হয় উনুনটা কিন্তু খুব শক্ত হয়, ভীষণই শক্ত হয়। ইট দিয়ে যত এক একটা করে লেয়ার দিচ্ছি, ইট দিয়ে পিটিয়ে পিটিয়ে সেটাকে ভালো করে সেট করে নিচ্ছি। তো এই সমস্ত করতে গেলে ভাই একে দিনে তো উনুন হবে না, উনুন বানাতে গেলে অন্তত দশ দিন সময় লাগবে। একদিন একটু বানাবো, পরের দিন আরেকটু বানাবো, একে দিনে এ টু জেড বানানো যাবে না, বানানো যায় না। যাই হোক, সিঙ্কটা পুরো ভর্তি করে ফেলেছি, আর একটুখানি ভর্তি হলেই হয়। উনুন কিন্তু আমি বানাতে পারতাম না, উনুন বানানোটা কীভাবে শিখেছি সেটাও একটা গল্প শোনো। এরকম
উনুন একজনের কাছ থেকে একবার বানিয়ে নিয়েছি, নেওয়ার পর অনেক দিন চলেছে, প্রায় দেড় দু বছর চলার পর উনুনটা ভেঙে গেছে। গেলে আমি তাকে আবার বলেছি একটা উনুন বানিয়ে দিতে। সে একটু মানে বানিয়ে দেবে না, সরাসরি তো বলতে পারে না, ঘুরিয়ে পেঁচিয়ে বললো। সেটা শুনে আমার খুব খারাপ লেগেছে। তখন আমি মনে মনে ভাবলাম, সত্যিই তো আমি হলে রোজ রোজ যদি কেউ বলতো আমার একটা উনুন বানিয়ে দাও, আমার একটা উনুন বানিয়ে দাও, আমারও তো বিরক্তি লাগতো। সুতরাং উনুন বানানোটা যদি আমি শিখে নিই, আজকে বানিয়ে দিল, এরপরে আবার এক দেড় বছর কি দু বছর পর ভেঙে গেলে তখন আবার কে বানিয়ে দেবে? তখন কথাটা শুনে কষ্ট হলেও এখন ভাবি যে ভাগ্যিস সেদিন সে ওই কথাটা বলেছিল, সেজন্য আজ উনুন বানানো শিখে গেছি। তাই মনে মনে তাকে কিন্তু ধন্যবাদ দিতেই ইচ্ছে করে। কোনো ঘটনা থেকে যদি কখনো কষ্ট পাও, সেই কষ্টটাকে পুষে না রেখে সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। হ্যাঁ, আমিও পারি, তাহলে দেখবে একদিন তুমিও ঘুরে দাঁড়াতে পারবে। উনুনটাকে মজবুত বানাতে গেলে যে কাজগুলো করছি এগুলো কিন্তু করতেই হবে। এবার যে সাইজের উনুনটা বানাবো আর কি, উনুনের মুখটা যত বড় হবে তার থেকে একটু ছোট করে কাটবো। তখন মাটিটা যথেষ্ট নরম আছে, আর এখানে আমি খুন্তি ব্যবহার করছি। শক্ত মাটি হলে অবশ্যই শাবল ইউজ করতাম, যেহেতু নরম মাটি সেজন্য খুন্তি দিয়ে কাজ মিটে যাচ্ছে। আর একটুখানি শক্ত হলে কাটলে ভালো হতো, কিন্তু উনুনের মাটিটা ভিতর থেকে যদি তুলে নেওয়া হয় উনুনটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এরকমভাবে ভিতরটা থেকে মাটি তুলে নিয়ে আবার পিটিয়ে দিচ্ছি ভিতর থেকে, এরকমভাবে কিন্তু করতে হবে। উনুনের ভিতরটা কেমন এবড়ো খেবড়ে হয়ে আছে সেটাকে একটুখানি সমান করে নিচ্ছি। ভিতরে একটা বাটি দিয়ে সুন্দর করে নিচটা একদম গোল করে নিলাম, সমান করে নিলাম। এবার শুরু হবে দ্বিতীয় ধাপের কাজ। উনুনটা ঠিক যতটা উঁচু করবো মাটিটা এইভাবে সাজিয়ে দিতে থাকবো আর দিতে থাকবো আর একদিকে সমান করতে থাকবো। আর উনুনের উপরেও কিন্তু আর একটা ওই গোল তার দেবো, মোটা তার, তাহলে উনুনটা শক্তপোক্ত হবে। আগেরবার যেরকম চৌকো সাইজের একটা দিয়েছিলাম ওই রকম দেবো। কিছুটা মাটি নিচ্ছি আর এইভাবে সমান করে নিচ্ছি। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। এবার এখান থেকে ধোয়া বেরোনোর জন্য একটা ছিদ্র টাইপের করছি। আর ঝিকের উনুন করা তো সহজ, ওটা কোনো ব্যাপার না, মানে তাতে কোনো মাপজোক নেই। কিন্তু এই পাইপের উনুন করতে গেলে ঠিক হিসেব মতন করতে হবে। একটু এদিক সেদিক হয়ে গেলে তাহলে কিন্তু ধোঁয়া বার হবে না আর উনুন জ্বলতে চাইবে না। আবার ধোঁয়া পাস হওয়ার ছিদ্রটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে আগুনটা এই ছিদ্র দিয়ে বেরিয়ে আসবে। এবার এখানে একটা কলা গাছ দিয়ে দিলাম। মাটিটা যেহেতু নরম আছে, ছিদ্রটা যাতে যেমন খুঁড়েছি গোল তেমন থাকে, সেই জন্য ওখানে একটা কলা গাছ, ছোটো কলা গাছ কেটে দিয়েছি। চাইলে তোমাদের কাছে কলা গাছ না থাকলে তোমরা বাঁশের টুকরো কিংবা প্লাস্টিকের বোতল, বোতলের গায়ে প্লাস্টিক জড়িয়ে দিয়ে দিতে পারো। আচ্ছা, ফিরে এসেছি দুদিন পর। আমার উনুনটা কমপ্লিট হয়ে গেছে। উনুনটা তো কমপ্লিট দেখিয়েছিলাম, শুধু ফিনিশিং দিয়েছি আর সেটাকে শুকিয়েছি। শুধু এই যে জাল দেওয়ার জন্য যে মুখটা কেটেছি সেইটা দেখানো হয়নি। আমি ভেবেছি যে উনুনটা হাতে কাদা আছে, একটু পরে ক্যামেরাটা অন করছি। আমি উনুন এক মনে বানাতে বানাতে আমি পুরো ভুলেই গেছি ক্যামেরা অন করার কথা। তাহলে ভাবো কী মন দিয়ে কাজ করছিলাম, নাকি কোন জগতে, ভাবনার জগতে হারিয়ে গেছিলাম আমি জানি না। আর উনুনে হাওয়া খাওয়াচ্ছি, মানুষ হাওয়া খেতে পারছে না, উনুনটাকে হাওয়া খাওয়াচ্ছি। বৃষ্টি হচ্ছে কদিন ধরে, মোটে উনুনটা শুকাচ্ছে না, অন্য কাজগুলো করতেই পারছি না।
ডিপ করেছি এক হাত মতো। আর এই যে উনুনের মুখটা কাটতে হবে স্লপিং টাইপের, সোজাসুজি কাটলে কিন্তু হবে না, স্লপিং টাইপের কাটতে হবে। দেখো প্রথমে ছোটো টব, তারপরে এটা। আমি আমার ভয় হচ্ছে এবার চাল সামলাতে পারবে তো যখন বড় কড়াই দিয়ে রান্না করব। আর পাইপটা দেখো, আচ্ছা উনুনের এই কানাগুলো তো ঢালটা বাইরের দিকে করতে হয়েছে, যদি ফ্যান কিংবা তরকারির ঝোল টোল উতলে পড়ে যেন সঙ্গে সঙ্গে উনুন থেকে বাইরে গড়িয়ে পড়ে। আর যখন বড় কড়াইয়ে রান্না করব তখন এরকম একটা, এটাকে কি বলে আমি জানি না, উনুনের উপর বসিয়ে নেব, তাহলে পাশ থেকে আগুন বেরোবে, বড় কড়াইতে রান্না করা যাবে। মানে সব রকম <laughs> ব্যবস্থা করে রেখে দিয়েছি। এগুলো তোমার বাসনের দোকানে কিনতে পাওয়া যায়। হুম, পরে কিন্তু আবার যখন এইভাবে ভিতরটা আরেকটু পিটিয়ে নিতে হবে। এখন না উনুনটা কাঁচা আছে, পিটাতে পারছি না সে সেজন্য আরেকটু যখন উনুনটা শক্ত হবে তখন এভাবে পিটিয়ে নেবো। আর পাইপটা ঠিক এইভাবে বেঁধেছি। উনুনটা কেমন জ্বলবে সেটা তো পরে বলবো, দেখতে কেমন হয়েছে সেটা বলো। একদম কামানের মতন লাগছে না? মুখ থেকে গুলি ভরবো আর ওদিক থেকে এখান থেকে পাইপ থেকে গুলি বেরোবে। অবশ্যই কিন্তু জানাবে কেমন দেখতে হয়েছে।
কথায় আছে আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। আমার তো বেশ দেখতে ভালো লাগছে।